আল্লাহ বলে দিয়েছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আপনাকে হালাল খাবার খেতে হবে। হালাল খাবার কি? হালাল খাবার হলো যে ফাঁকি ঝুঁকি নাই, কথা বুঝেন নাই, গেম খেলা নাই। খাবার হালাল খাবার বলতে গেলে সেই খাবারগুলোকে বলা হয় যে খাবারগুলো আল্লাহ তাআলা আপনাকে খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন। যেগুলো খাবার অনুমতি আল্লাহ দেন নাই সে খাবারগুলোর পাশেও যাওয়া যাবে না। মদ আপনার জন্য পানীয় না, এটা আপনার জন্য হালাল খাবার নয়। ঠিক অনুরূপভাবে শুকরের গোশত আপনার জন্য আমার জন্য হালাল নয়। পৃথিবীর পশ্চিমা অঞ্চল, পশ্চিমা জগৎ যদি আপনি দেখেন, রেস্টুরেন্ট এমন একটা পাওয়া যাবে না যেখানে ওয়াইন নাই, বিয়ার নাই, যেখানে মদ নাই। ভাইরা আমার, যেখানে এই শুকরের এই সমস্ত এই হারাম খাবারগুলো সেখানে পরিবেশন করা হচ্ছে না। কিন্তু আল্লাহর মেহেরবানি, এই জমিনের মধ্যে আল্লাহর ওলিরা, এই জমিনের মধ্যে পবিত্র কোরআনের সবচেয়ে বেশি ওয়াজ হয়েছে, নসিহত হয়েছে, সবচেয়ে বেশি মাহফিল হয়। সুবহানাল্লাহ বলেন। যে কারণে আমাদের ভিতরে হালালকে চিনার সহজ হয়ে গেছে। যদি আলেমরা মুখ না খুলতেন, আলেমরা যদি ব্যাখ্যা না করতেন, আলেমদের পক্ষ থেকে যদি এই ব্যাখ্যাগুলো না আসতো, তাহলে আমরাও কিন্তু তথৈবচ হয়ে যেতাম। কি বলেন, ঠিক কিনা? ওরা যেরকম সম্মানিত শুধু সেই খাবারগুলো আপনি প্রথম আপনার চয়েস হবে যে আমি হালাল খাবার খাবো। এখন হালাল খাবার খেতে গিয়ে আপনাকে উপার্জনটা হালাল করতে হবে। আর সেই উপার্জন আপনি যেটাই চাকরি করেন, দায়িত্বে যেখানে আপনি যান, আপনি অফিসের বস হন, আপনি সবচেয়ে বড় ব্যক্তি, রাষ্ট্রের আপনি প্রধান, আপনি হালাল হারামের বাইরে না। কথা বুঝতে পারছেন? খাবার খাবেন ডাইন হাতে, বসে বসে খাবেন, পায়ের জুতা খুলে খাবেন। রেস্টুরেন্টে গেলে, কথা বুঝতে পারছেন, সেখানে খবরদার একেবারে ফাস্টফুড খাইতে যাই এক ঠ্যাং হিমালয় পর্বতের উপরে, আরেক ঠ্যাং বঙ্গোপসাগরে, এই উঁচা নিচে যেন না হয়। আপনি সুন্দরভাবে আদবের সাথে খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খানার আদাব হচ্ছে প্রথম যে খাবার আগে তুমি হাতটা ধুয়ে নিবি। ফালিয়াকসিল আউওয়ালান আইদিয়াকুম লিত্তুআম, প্রথম হাত ধুয়ে নিবি। খাবার বসার আগে কতগুলো নিয়ম, খাবারের ভিতরের নিয়ম এবং শেষের নিয়ম। খাবারের আগে যে নিয়মটা সেটা হলো খাবার বসে তুমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবে। সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা বারাকাত। এই খাবার খাইয়ে আমার মগজ তৈরি হবে, এর দ্বারা চোখের দৃষ্টি শক্তি আসবে, ইবাদতের শক্তি বাড়বে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, রে গোলাম, তুমি যখন খাবার খাবে তখন তুমি আল্লাহর নাম নিও। ওয়াকুল বিমা বিয়ামিনি, তুমি ডাইন হাত দিয়ে খাবে। ওয়াকুল বিমা ইয়ালি, আর সামনের যে খাবারটা তোমার সামনে আছে ওইটাই খাবা। আরেকজনের সামনে একটু মুরগার রানটা বড় গেছে, ওইটা খপ করে খাই ধরে খাবা না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায় হায়, কি চমৎকার আদব। নবীজি বলছেন, লা ইয়াকুলুন্না আহাদুকুম বিশিমালি, তোমাদের কেউ যেন বাম হাতে কোনো খাবার না খায়। সেটা চা খান আর যাই খান, বলেন যে সিগারেট, কতক্ষণ না? সিগারেট তো এমনি আমরা এটাকে কোনো অবস্থাতেই এটাকে আমরা বৈধ মনে করি না, এটা হচ্ছে লাংস নষ্ট করে। বলে খবরদার, তোমরা তোমার জীবনকে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার জীবনটাকে কখনো মৃত্যুর দিকে ঠেলে দিও না। পৃথিবীর বিজ্ঞান প্রমাণ করেছে এই সমস্ত এই ধূমপায়ী যারা, তাদের লাংস নষ্ট হয়ে যায়। সে লাংসটাকে বাঁচাতে গিয়ে করোনার সময় হায় কত ভেন্টিলেশন, কি বলেন ঠিক না, কত আয়োজন। তারপরও ওই যমুনা গ্রুপের বাবুল সাহেব বললেন যে যা লাগে 8টি ফ্লাইট ইয়ে করে, চার্টার্ড ফ্লাইটে করে চীনের উহান থেকে ডাক্তার আনা হলো। অর্ধেক অ্যাপোলো হাসপাতাল পুলিশ ঘিরে রেখেছে যাতে আজরাইল ঢুকতে না পারে। কথা কন না। তারপর আজরাইল ঠিক মতো কাজ করছে কিনা? একটা উঁচু করে বলেন না, ঠিক মতো কাজ করছে কিনা? আপনার আমার বেলায় কোনো বাধা হবে না। যা হোক সম্মানিত সুধী, খাবার আগে বিসমিল্লাহ বলতে হবে, সামনের থেকে খাবারটা খেতে হবে, মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ বলে দিতে হবে। বাম হাতে খাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরিবু বিশিমালি। নবীজি বলছেন শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে, খবরদার তোমরা ডাইন হাতে খাবে, ডান হাতে পান করবে। রাজি আছে কিনা? হাত উঠান দিকে রাজি আছে কিনা? সম্মানিত সুধী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাবার ভিতরে বসে তুমি আলহামদুলিল্লাহ বলতে থাকবে, খাবার যখন শেষ হয়ে যাবে তখন ওই খাবার আঙ্গুলগুলো চেটে খাবে, খাবার যে শেষ অংশটা এটা চেটে খাবে। 3 4 ভাগে 3 ভাগে ভাগ করবা, সুলুস 3 ভাগের মধ্যে এক ভাগ তুমি খাবার দিয়ে পূরণ করবে, আরেক ভাগ পানি পান করবে, আরেকটা ভাগ খালি রাখবে, তাহলে তুমি সুস্থ থাকবে। সুবহানাল্লাহ বলে। খাবার শেষ হলে তুমি আল্লাহর নাম নিয়ে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি ওয়া সাকানি, ওই মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমাকে খাওয়ালেন, যিনি আমাকে পান করালেন। সুবহানাল্লাহ। কি দোয়াটা বলতে পারবেন না? কি পারবেন কি না? যদি মাঝখানে শুরুতে যদি বিসমিল্লাহ ভুলে যান, তাহলে আমার নবী বলছেন তাহলে মাঝখানে যেন সে বিসমিল্লাহ শুরু করে, আর মাঝখানে বিসমিল্লাহ যেন বলে। আর মাঝখানে বিসমিল্লাহর নিয়ম হলো বিসমিল্লাহে আউয়ালিহি ওয়া আখিরিহি, বলেন না বিসমিল্লাহে আউয়ালিহি ওয়া আখিরিহি। তাহলে আজকের সবক থাকলো, ঘরে গিয়ে ওয়াজ করবেন, ঘরে গিয়ে শোনাবেন যে খেতে হবে কোন হাতে, খাবার পান সবকিছু কি ডাইন হাতে, বাম হাতের কাজ খাবার নয়, বাম হাতের কাজ ভিন্ন। আমরা মুসলিম, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি একটি উজ্জ্বল সংস্কৃতি যা পৃথিবীর কারোর সাথে মিল নাই। অতএব পৃথিবীর একজন শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ যেন এই আমলগুলো আমাদের ভিতর বিদ্যমান রাখেন। সকলে বলুন আমিন।